আমি বারবার এই সবুজ শাকটারই প্রেমে পড়ে যাই, এত পছন্দ। এটা যদি আমাকে প্রতিদিন দেওয়া হয় তো আমি প্রতিদিনই খেতে পারবো, আমার এতটাই পছন্দ। গতকাল বাজার থেকে মিষ্টি কুমড়ার শাকগুলো আনা হয়েছিল। তো শাকগুলোকে খুব সুন্দর করে কেটে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে শাকের পরিমাণ কম, ডাঁটার পরিমাণটাই বেশি। তো মিষ্টি কুমড়ার এই ডাঁটাগুলো চিবিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এ পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাছ, মাথা আর লেজ। আমি এখানে দুইটা মাছ নিয়েছি, একটা মাথার অংশ নিয়েছি আর দুইটা লেজ নিয়ে নিয়েছি। খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ইলিশ মাছ এমনিতে খুব কড়া করে ভাজার প্রয়োজন হয় না, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি একটু উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এই মাছ থেকে কিন্তু আরও বেশ খানিকটা তেল বের হয়েছে। এই তেলের মধ্যেই আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। এ পর্যায়ে একটা আলু দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ যাতে শাকের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1.5 চা চামচ, সরিষা পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি 3 চা চামচ। শাক রান্নাতে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অনেক বেশি মজার হয়। আর এই ধরনের সবুজ শাকে অবশ্যই কাঁচামরিচ ব্যবহার করতে হবে, তাহলে কালারটা যেমন পারফেক্ট আসবে, খেতেও ভালো লাগবে। আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, শাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম 6 থেকে 7 মিনিট। এরই মধ্যে কিন্তু শাকের পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে শাকের পানি একদম শুকিয়ে এসেছে, শাকগুলো একদম নরম হয়ে গিয়েছে। সে পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে সেই আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। আমি মাছগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিব। শাকের সাথে মাছগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখানে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানি খুব বেশি দিব না, আমি 1 কাপের মতো পানি দিচ্ছি, কারণ এই তরকারিতে আমি একদমই ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করে ফেলবো।
তো কেউ যদি একটু ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এরই মধ্যে কিন্তু শাকটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। শাকের কালার কিন্তু একদম পারফেক্ট আছে। সবুজ শাকের কালার একদমই নষ্ট হয়নি, একদম আগের মতোই আছে। তো এভাবে যদি রান্না করা হয় এই শাকটা অনেক বেশি টেস্টি হয়। তো আমি আরও জাল করে শুকিয়ে নিয়েছি, একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে, নিচে হালকা হালকা ঝোল রয়েছে। এই অবস্থাতে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আজকের এই শাকের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।